ভোট পরবর্তী অশান্তি নিয়ে আদালতের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। আক্রান্তদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আদালত পদক্ষেপ নিক, এই মর্মে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা করলেন বিরোধী দলনেতা। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। সৌভিক,
দেখো, ইতিমধ্যেই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে বিজেপি নেত্রী এবং আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, দুজনেই কিন্তু মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তাদের বক্তব্য হলো যে একেবারে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যেভাবে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ আসছে এবং যেখানে বিরোধী যারা বিরোধী যারা নেতা এবং কর্মী রয়েছেন, বিশেষত যারা বিজেপির নেতা এবং কর্মী রয়েছেন, তারা যেভাবে আক্রান্ত হচ্ছেন, প্রত্যেকদিন তাদের মারধর করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, বোমাবাজি করা হচ্ছে, গুলি করা হচ্ছে, এই ধরনের অভিযোগ নিয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তাদের বক্তব্য হলো যে Calcutta High Court আগেও যেমন ভোট পরবর্তী সন্ত্রাসের ক্ষেত্রে পদক্ষেপ করেছিল, আক্রান্তদের নিরাপত্তা সুনিশ্চিত করেছিল, সেই মর্মে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ Calcutta High Court গ্রহণ করুক, এই মর্মে তারা মাননীয় প্রধান বিচারপতির কাছে আবেদন জানিয়েছেন। মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে এবং আগামী বুধবার এই মামলার বিচার প্রক্রিয়া মাননীয় প্রধান বিচারপতির এজলাসে শুরু হবে, এই সেই আশ্বাস কিন্তু মাননীয় প্রধান বিচারপতি দিয়েছেন। মাধুরী।
ধন্যবাদ সৌভিক। গতকালই হয়েছে নতুন মন্ত্রিসভার শপথ। তৃতীয় মোদী মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে গেলেও কে কোন মন্ত্রিত্ব পাবেন তা এখনো জানা যায়নি। তবে এরই মধ্যে যেটা জানা যাচ্ছে, আঠারোই জুন থেকে শুরু হতে পারে নতুন লোকসভার অধিবেশন। আঠারো এবং উনিশে জুন হতে পারে নতুন সাংসদদের শপথ গ্রহণ। বিশে জুন স্পিকার নির্বাচনের সম্ভাবনা রয়েছে এবং এর পরের দিন অর্থাৎ একুশে জুন দুই কক্ষের যৌথ অধিবেশন, যেখানে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গতকাল শপথ নেওয়ার পর আজ সকালেই পিএমওতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বারের জন্য শপথ নিয়েছেন তিনি এবং যে মুহূর্তে তিনি পিএমওতে পৌঁছচ্ছিলেন তার গাড়ির কনভয় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আজ নতুন মন্ত্রিসভার বৈঠকের সম্ভাবনাও রয়েছে এবং আজই মন্ত্রক বন্টন হতে পারে বলে নতুন মন্ত্রীদের এমনটাই জানা যাচ্ছে। গতকাল শপথ গ্রহণ অনুষ্ঠান এবং আজ সকালে পিএমওতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বৈঠকের সম্ভাবনা রয়েছে, আজই মন্ত্রক বন্টন হতে পারে নতুন মন্ত্রীদের, এমনটাই জানা যাচ্ছে। আর এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে, আঠারোই জুন থেকে শুরু হতে পারে নতুন লোকসভার অধিবেশন। আঠারো এবং উনিশে জুন হতে পারে নতুন সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। বিশে জুন স্পিকার নির্বাচনের সম্ভাবনা রয়েছে এবং একুশে জুন দুই কক্ষের যৌথ অধিবেশন, যেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি ভাষণ দেবেন। বাংলা পেয়েছে দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার। কিন্তু বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি মেনে সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছে, তাই তাকে রাজ্য বিজেপি সভাপতির পদ ছাড়তে হবে। আর সেখানেই প্রশ্ন, কে পরবর্তী বঙ্গ বিজেপির সভাপতি? আর এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
কাজের সুযোগ পাবেন, অসুবিধা কি আছে? নরেন্দ্র মোদীজির মন্ত্রিসভা, নরেন্দ্র মোদী নিজেই বাংলার উন্নয়ন করেন এবং করবেন। এই যে মেট্রোর কাজ দেখছেন, ওনার জন্যই হয়েছে। উনি প্রত্যেক বছর সাত আট হাজার কোটি টাকা করে মেট্রোতে দেন। কল্যাণী এইমস ওনার জন্যই হয়েছে। উনি আরও এইমস করতে চান, রাজ্য সরকার জায়গা দেয় না। উনি আরেকটা নতুন এয়ারপোর্ট করতে চান, ভাঙড়ে জায়গা চেয়েছিলেন, দেননি। নরেন্দ্র মোদীজি একষট্টিটা নতুন রেল লাইন করতে চেয়েছিলেন পশ্চিমবঙ্গে, রাজ্য সরকার জমি দেয়নি। অতএব বাংলার উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নিজে অঙ্গীকারবদ্ধ এবং দু হাজার একুশ সালের পরে তিনি পঞ্চাশ লক্ষ পরিবারকে বছরে ছ হাজার টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছেন। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বাংলা থেকে মন্ত্রিসভায় প্রতিনিধিত্ব আছে, এতেই বাঙালি খুশি। এবং আমি অনুরোধ করব রাজ্য সরকারকে, বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণ, কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় এয়ারপোর্ট নির্মাণ, উত্তরবঙ্গে এইমস নির্মাণ এবং একষট্টিটা রেল প্রকল্প, তার যে জমি রাজ্য সরকার দিচ্ছেন না, সেই জমিগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়ার ব্যবস্থা করবেন।